আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল লন্ডন থেকে। আজকের যে টপিকটা হচ্ছে, আপনারা যারা স্টুডেন্ট ভিজিটর ভিসাতে, আইএলটিএস ছাড়া স্টুডেন্ট ভিজিটর ভিসাতে যারা লন্ডন আসতে চাচ্ছেন, শর্ট টার্ম ভিসায়, শর্ট টার্ম ভিসায় যারা লন্ডনে আসতে চাচ্ছেন অথবা চেয়েছেন অথবা আসবেন, তাদের জন্য একটা সতর্কবার্তা হচ্ছে। তা হচ্ছে, অনেকেই কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু 95%-এর ভিসা কিন্তু রিফিউজ হয়েছে short term student ভিসাতে। মজার ব্যাপার হলো যে short term student ভিসাতে ভিসা রিফিউজ হওয়ার পরে কলেজগুলো কিন্তু এখন তাদের টাকা ফেরত দিচ্ছে না। আমি মজা বললাম এই কারণেই, এই কথাটা কিন্তু খুবই দুঃখজনক এবং খুবই অ্যালার্মিং। তারপরে আমি মজা বললাম এই কারণেই, আপনাদেরকে আমি বিগত দিনে আমি অনেকবার বলেছি, অনেকবার বলেছি, চার থেকে পাঁচটা ভিডিও আমি করেছি এই বিষয়ে, অন্তত four to five videos I made about this matter. এই বিষয় নিয়ে আমি চার থেকে পাঁচটি ভিডিও করেছিলাম বিগত দিনে এবং আপনাদেরকে আমি বারবার বলেছিলাম, বারবার আমি বলেছিলাম যে আপনারা কোনো যদু মধু কলেজে, নামটা মনে রাখবেন আবারও, যদু মধু কলেজে আপনারা short term student ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না, এসব কলেজে আসতে চেষ্টা করবেন না। এখন হয়েছে কি, এখন আপনাদের ভিসা রিফিউজ হয়েছে, ভিসা রিফিউজ হওয়ার পরে এখন কলেজ কিন্তু টাকা ফেরত দিচ্ছে না। অনেকগুলো কলেজের নাম আসছে আমার কাছে, অনেকগুলো কলেজের নাম আসছে যে ভিসা রিফিউজ হওয়ার পরে টাকা ফেরত দিচ্ছে না। কথা ছিল যে টাকা ফেরত দেবে, একটা সামান্য একটা অংশ, সামান্য একটা অংশ কেটে বাকি সবগুলো টাকা ফেরত দেবে। কলেজ কিন্তু এখন টাকা ফেরত দিচ্ছে না। এই জন্য আমি আপনাদেরকে বলেছিলাম যে যদু মধু কলেজে কখনো আসবেন না, যদি আসতে হয় ভালো কলেজে আসবেন। আপনারা কিন্তু আমার কথা শুনেন নাই। এখন আমি দেখেছি অনেকেই আমার সাথে পার্সোনালি, পার্সোনালি কিন্তু আমার সাথে অনেকেই যোগাযোগ করছেন যে, "ভাই, আপনি কি এই কলেজকে চিনেন? এই কলেজ তো আমার টাকা ফেরত দিচ্ছে না। কথা ছিল যে 400 থেকে 500 পাউন্ড কেটে বাকি সব টাকা আমাকে ফেরত দেবে, কিন্তু এই মুহূর্তে কলেজ টাকা ফেরত দিচ্ছে না। এখন আমাদের করণীয় কি? আপনাদের করণীয় কি?" এই বিষয়ে আমি বলতে চাই না এবং আমি বলতে I'm not interested, I'm not interested, because আপনাদের সবাইকে আমি বিগত দিনে আমি বারবার বলেছি আমার ভিডিওর মাধ্যমে যে বাংলাদেশি মালিকানাধীন কলেজ, পাকিস্তানি মালিকানাধীন কলেজ, ইন্ডিয়ান মালিকানাধীন কলেজ, আফ্রিকান মালিকানাধীন কোনো কলেজে আপনারা দয়া করে আল্লাহর ওয়াস্তে আসবেন না। আমি বলি নাই? আমি বলেছি, আমি বলেছি যে যদি short term student ভিসায় আপনাদেরকে আসতে হয়, তাহলে আপনারা অবশ্যই ব্রিটিশ মালিকানাধীন ভালো কোনো কলেজে, উন্নত মানের কোনো কলেজে আসবেন। আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে, ভিসা হবেও।
যদি আপনি ভালো কোনো কলেজের ওই যে কাস লেটার ইস্যু করাতে পারেন, আপনার ভিসা চান্স অনেক বেশি হবে। আর যদু মধু কলেজে ভিসা হয়েছে বিগত দিনে, অনেক হয়েছে, এটা আমি জানি, কিন্তু 7 থেকে 8 মাস ধরে শতকরা 100 জনের মধ্যে মাত্র 3 থেকে 4 জনের ভিসা হয়, বাকি কারো ভিসা হচ্ছে না। সুতরাং আবারও বলি, যদু মধু কলেজে আসবেন না। Don't try to come this type of college. এসব কলেজে আসার কোনো দরকার নেই। এখন আপনারা বলতেছেন যে ভিসা রিফিউজ হয়েছে, কলেজ টাকা ফেরত দিচ্ছে না, 7 থেকে 8 মাস ধরে আপনারা ওয়েট করতেছেন, অপেক্ষা করতেছেন টাকার জন্য, টাকা ফেরত পাচ্ছেন না, পাবেন না, টাকা ফেরত পাবেন না। এই কলেজগুলো আপনাদের টাকা মেরে খাবে, টাকা মাইর দেবে। এই জন্য আমি আপনাদেরকে বলি যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা জানেন যে আমরা বাংলা টিভি ইউরোপের পক্ষ থেকে আপনাদেরকে যা বলি আমাদের মন অন্তর থেকে বলি। আমরা কিন্তু প্রফেশনাল কোনো ইউটিউবার নই। আমার ভালো লাগে, কাজের ফাঁকে যখন আমি অফিসে যাই, যাওয়ার আগে একটু সময় পাই, 2-1 মিনিট, 3-4 মিনিট, 4-5 মিনিট সময় পাই, আপনাদেরকে আমি সময় দিই। পার্কের মধ্যে বেড়াতে যাই, রাস্তার মধ্যে বেড়াতে যাই, হঠাৎ মনে আসলো একটা জিনিস যে আপনাদেরকে এই বিষয়টা জানানো দরকার, তখনই আমি ভিডিও করি। আমি কিন্তু প্রফেশনাল কোনো ইউটিউবার নই, ইউটিউব থেকে আমি কোনো টাকা পাই না, তাই না? সুতরাং আমি যখন আপনাদেরকে কথাগুলো বলি তখন মন থেকেই বলি, চেষ্টা করি যে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদেরকে হেল্প করার জন্য। সুতরাং আপনারা যদি শর্ট টার্ম স্টুডেন্ট ভিসায় লন্ডন আসতে চান, তাহলে অবশ্যই আপনারা কোনো ভালো কলেজে আসবেন, ইংলিশ কলেজে আসবেন, ব্রিটিশ কলেজে আসবেন। কারও দ্বারা, কোনো এজেন্সি দ্বারা, কোনো দালাল চক্র দ্বারা আপনারা প্রতারিত হবেন না। আল্লাহর হস্তে বলছি, আল্লাহর হস্তে। এ সকল যদুমধু নামকাওয়াস্তে কলেজ, এসব কলেজ দিয়ে আপনাদের ভিসা হবে না, টাকা সম্পূর্ণ মার যাবে, টাকা সম্পূর্ণ মার যাবে। সুতরাং আপনি সতর্ক হন, আপনার ফ্যামিলিকে আপনি সেভ করুন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে দেখে যেতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সাহায্য করুন। এবং যদি আপনাদের, if you feel anything in your minds, just let me know. ইনশাল্লাহ, I will try my best to give you the answers. Thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।